Facebook এ adult বা খারাপ ভিডিও আসা কীভাবে বন্ধ করবেন? হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের ফোনে এমন সব ভিডিও আসে যে এগুলোর জন্য আমরা মোটে প্রস্তুত ছিলাম না। মাঝে মাঝে এমন পরিস্থিতিতে পড়তে হয় যে ছোট বাচ্চারা ফোন হাতে নিলে এমন সব ভিডিও আসে যেটা দেখে আমরা বিরক্ত বোধ করি। তো চলুন স্ক্রিন শেয়ার করে দেখে আসি কীভাবে adult বা সেন্সিটিভ ভিডিও বন্ধ করবেন। প্রথমে আপনি মোবাইল স্ক্রিনে এসে আপনি উপরে ডান দিকে থ্রি লাইন বা প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি স্ক্রল ডাউন করে আস্তে আস্তে চলে আসবেন। নিচে এসে ক্লিক করবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এখানে ক্লিক করার পর উপরে গিয়ে ক্লিক করবেন হচ্ছে সেটিংসে। সেটিংসে ক্লিক করার পর আপনি আস্তে স্ক্রল ডাউন করে আবার চলে আসবেন নিচের দিকে, এসে কন্টেন্ট প্রিফারেন্স এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দুটি অপশন পাবেন, what you see, political content R sensitive content. আপনি সেন্সিটিভ কন্টেন্টে ক্লিক করবেন। করলে আপনি ডিফল্ট এবং শোলেসের উপর ক্লিক করে নিচে সেভ করে দিলে আপনার কাছে adult বা সেন্সিটিভ কন্টেন্টগুলো আর আসবে না। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।